সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশটি দিন, এই দশ দিনের বিস্ময়কর কিছু ফজিলত, এই দশ দিনের কিছু দোয়া এবং আমল আজ আপনাদের সামনে তুলে ধরব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির মাস জিলহজ মাসের প্রথম দশ দিনকে বছরের শ্রেষ্ঠতম দিন কেন বলেছেন, এই দিনগুলোতে কি কি আমল করবেন, কি কি মাসনুন দোয়া আছে, কোরআন হাদিসের আলোকে সবগুলি আজ একসাথে আলোচনা করব। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এই বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি। তাই নিজেও এই বিষয়ে জানুন এবং অন্যকে জানার জন্য শেয়ার করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার শ্রেষ্ঠ দিন বলে আখ্যায়িত করেছেন, তাতে আমলের প্রতি উদ্বুদ্ধ করেছেন। এই দিনগুলোর শ্রেষ্ঠত্ব প্রমাণে শুধু এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা এই দিনগুলোর কসম করেছেন। এই প্রথম দশ দিন আপনি নফল রোজা এবং রাতে ইবাদত করা, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে দশ তারিখ পর্যন্ত যতদিন সম্ভব নফল রোজা রাখা এবং রাতের বেলা বেশি বেশি ইবাদত করা, যথা নফল বা কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পড়া, তওবা ইস্তেগফার, রোনাজারি ইত্যাদির মাধ্যমে রাত কাটানো। এর ফজিলতের ব্যাপারে হাদিস শরীফে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের দশ দিনের ইবাদত আল্লাহর নিকট অন্য দিনের ইবাদতের তুলনায় বেশি প্রিয়। প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার নেই, আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের নেই। সুবহানাল্লাহ। এটি তিরমিজি শরীফের হাদিস, সুনানে বাইহাকির মধ্যেও এ হাদিসখানা রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দশ দিনের আমল অপেক্ষা অন্য দিনের আমল প্রিয় নয়। এটি বুখারী শরীফের নয়শত ছাব্বিশ নম্বর হাদিস। দ্বিতীয় আমল হলো, যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে হাত পায়ের নখ, মাথার চুল, অবাঞ্ছিত চুল ইত্যাদি কাটবে না। যদি চল্লিশ দিন না হয়ে থাকে এগুলো না কাটার মেয়াদ। যদি চল্লিশ দিনের বেশি হয়ে থাকে তবে এসব কেটে ফেলা আবশ্যক, নতুবা দশ দিন পর কোরবানির পর পরিষ্কার করবে। এই কাজটি সুন্নত। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন জিলহজের প্রথম দশ দিনের সূচনা হয় আর তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে সে যেন চুল, নখ ইত্যাদি না কাটে। তৃতীয় আমল হলো, যারা হজে যায়নি তাদের জন্য তাদের জন্য জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখা সুন্নাহ এবং আরাফার দিনের একটি বিশেষ দোয়া পাঠ করবেন।
এর ফজিলত হল হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে এই রোজা তার পূর্বের এবং পরের বৎসরের গুনাহ মুছে ফেলবে, অর্থাৎ দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তবে যারা হজে গিয়েছেন তাদের জন্য এদিন রোজা না রাখা উচিত। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিনে আরাফার ময়দানে রোজা রাখতে নিষেধ করেছেন। যারা হজে যাবে তারা রোজা রাখবে না, যারা হজে যাবে না তারা রোজা রাখবে। হযরত উম্মে ফজল থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা আরাফার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রেখেছেন কিনা তা নিয়ে সন্দেহ পতিত হলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানি প্রেরণ করলাম, আর আল্লাহর পেয়ারা হাবিব সেই পানি পান করলেন। ফলে সবাই নিশ্চিত হলেন যে তিনি রোজা রাখেননি। ওলামাদের মত হলো এই রোজার দিন হলো যার যার দেশের নয়ই জিলহজ যখন আসে তখন, অর্থাৎ সৌদি আরবের নয়ই জিলহজের সাথে মিলিয়ে নয়, বরং আপনার দেশের, আপনি যদি বাংলাদেশে হন বাংলাদেশে নয়ই জিলহজে এই আরাফার দিনের রোজা রাখতে হবে। ইখলাস ও বিশ্বাসের সাথে এই দিনে এই কলমাটি বেশি বেশি পড়বেন। কলমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর তাকবীরে তাশরিক জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। পুরুষের জন্য আওয়াজ করে আর মহিলাদের জন্য নীরবে। সেটি হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নামাজ জামাতের সাথে হোক, একাকী হোক, পুরুষ মহিলা সবার জন্য প্রতি ফরজ নামাজের পর এই তাকবীরটি একবার বলা ওয়াজিব। পুরুষরা উচ্চস্বরে বলবে আর মহিলারা নিচু স্বরে। নামাজ কাজা হয়ে গেলে তা আদায়ের পরও তাকবীর বলবেন। কাজা নামাজের পর তাকবীর বলতে ভুলে গেলে পরে তা কাজা করার কোনো বিধান নাই। এর ফজিলত হল হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আরাফার দিন তথা নয় জিলহজের ফজর থেকে আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত তথা তেরোই জিলহজ পর্যন্ত তাকবীরে তাশরিক পড়তেন। নবম আমল হল ঈদের দিনের সবচেয়ে বড় আমল হল ঈদের নামাজ শেষে কোরবানি করা। দশ তারিখ, এগারো তারিখ, বারোই জিলহজ, জিলহজ মাসের এই তিন দিন যে কোনো একদিন কোনো ব্যক্তির মালিকানায় যদি নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার সমমূল্য সম্পদ থাকে, যার বর্তমান বাজার মূল্য সাড়ে বাউন্ন তোলা রূপার বাজার মূল্য প্রায় চুরাশি হাজার টাকা, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। পুরুষ মহিলা সকলের উপরই এই বিধান প্রযোজ্য। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরবানির দিনে বনি আদম এমন কোনো কাজ করতে পারে না যা আল্লাহর নিকট রক্ত প্রবাহিত করা তথা কোরবানি করার চেয়ে বেশি প্রিয়।
কোরবানির পশু সকল শিং, তাদের পশম এবং তাদের খুর সহ কিয়ামতের দিন কোরবানিদাতার পাল্লায় এসে হাজির হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর নিকট সম্মানের সাথে স্থানে পৌঁছে যায়। সুতরাং তোমরা প্রফুল্ল চিত্রে কোরবানি করবে। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু বলেন, সাহাবাগণ বললেন, হে আল্লাহ রসুল, এই সকল কোরবানির ফজিলত কি? উত্তর আল্লাহর নবী বললেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস ইসলামের সুন্নত। তারা পুনরায় আবার বললেন, হে আল্লাহ রসুল, তাতে আমাদের জন্য কি সওয়াব রয়েছে? উত্তরে তিনি বললেন, কোরবানির পশুর প্রতিটি চুলের বিনিময়ে একটি সওয়াব রয়েছে। তারা আবার প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, ভেড়ার লোমের কি হুকুম? এটা তো গণনা করা সম্ভব নয়। তিনি বললেন, ভেড়ার লোমের প্রতিটি চুলের বিনিময়ে একটি সওয়াব রয়েছে। মহান আল্লাহ আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশ দিনে ইবাদত করে আখিরাতের সম্বল হাসিল করার তৌফিক দান করুন, আমিন।